আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো আজকে বারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। তো আজকে কিন্তু জুলাই মাসের তৃতীয় সপ্তাহে এই এক সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে, তো একটি ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো সপ্তাহের সকল সার্কুলার সম্পর্কে আজকে জানিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। তো ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম এখানে দেওয়া আছে দেখুন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, তো এখানে তারা পঁচাত্তর জন লোক নেবে। তারপরে এখানে আছে বাংলাদেশ সেনাবাহিনী, এখানে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ নিয়োগ দিবে। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে তারা সতেরো জন লোক নেবে। তো এই বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ফুল ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তারপরে রয়েছে জেলা প্রশাসক চাঁদপুর, এখানে শূন্যপদ সংখ্যা পঁচিশ জন, এখানে তারা পঁচিশ জন লোক নেবে। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে পদ সংখ্যা একশো তেষট্টি জন। তো এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো এখানে একশো তেষট্টি জনকে তারা নিয়োগ দিবে। এখানে আকিজ বশির গ্রুপে চাকরি, এখানে পদ সংখ্যা তিনশো তিন জন, এখানে কিন্তু বিশাল সংখ্যক লোক নিয়োগ দিবে, পদ সংখ্যা তিনশো তিন জন। তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তারপর এখানে দেখুন জাতীয় রাজস্ব বোর্ড, এখানে শূন্যপদ সংখ্যা তেতাল্লিশ জন, এখানে কিন্তু তারা তেতাল্লিশ জনকে নিয়োগ দিবে। এরপর দেখুন National Institute of National Institute of Textile Engineering, এখানে কিন্তু তারা সাতজনকে নিয়োগ দিবে। এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টে চাকরি, মোট পদ সংখ্যা সাতশো নব্বই জন। আর্মি মেডিকেল যশোর, এখানে তারা নয় জন লোক নেবে। এবং ইউনিয়ন তারপর এখানে আছে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর, জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর, এখানে তারা তিপ্পান্ন জন লোক নিয়োগ দিবে। এবারে বসুন্ধরা গ্রুপ, এখানে তারা তেরো জন লোক নিয়োগ দিবে। তারপর এখানে এসবিআরসি ব্যাংক পিএলসি, এখানে তারা আটজনকে লোক নিয়োগ দিবে। সখীপুর পৌরসভা কার্যালয়, জেলা প্রশাসক কার্যালয় গাজীপুর, এখানে তারা তিপ্পান্ন জনকে নিয়োগ দেবে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি, এটার ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, তো সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এখানে তারা ছয়জনকে নিয়োগ দিবে। তারপর এখানে আছে সখীপুর পৌরসভা কার্যালয়, এখানে শূন্যপদ সংখ্যা দুইজন। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন, এখানে তারা চারজনকে নিয়োগ দিবে। তো এই ফুল এই বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে তারা সাতজন লোক নিয়োগ দিবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এখানে লোক নিয়োগ দিবে। শহীদ বীর উত্তম লে আনোয়ার গার্লস কলেজ, এখানে তারা সাতজনকে নিয়োগ দিবে। তারপরে এখানে আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Beximco pharmaceutical company, B D security সার্ভিসের চাকরি, তো এখানে কিন্তু সত্তর জন কে নিয়োগ দিবে। তারপরে সিটি ইউনিভার্সিটি, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, এখানে তারা একজনকে নিয়োগ দিবে। সেন্টার সেন্টার মেডিকেল কলেজ, এখানে তারা নিয়োগ দিবে। Advance chemicals industries A C I company কিন্তু এখানে লোক নিয়োগ দিবে। তো এই রিলেটেড ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখানে দেখে নিতে পারেন। এরপরে আছে প্রবাসী পল্লী গ্রুপে চাকরি। তো এই এরপরে আছে ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ, এখানে তারা বিশ জনকে নিয়োগ দিবে। মিনিস্টার হাইটেক পার্ক, এখানে কিন্তু পদ সংখ্যা একশো জন, অর্থাৎ এখানে কিন্তু একশো জন কিন্তু তারা এখানে লোক নিবে। তারপরে এখানে দেওয়া আছে হলো ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড, এখানে শূন্যপদ সংখ্যা বিশ জন। তারপরে এখানে দেওয়া আছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি, তারা এখানে লোক নিয়োগ দিবে। তারপরে দেখুন এক নজরে যে সকল জব সংবাদগুলো এক নজরে, Akij bakers limited, U S Bangla group, Kazi farms group, Gazi group, A C I motors limited, S M C enterprise, Laz pharma limited, Madhumati bank P L C, eastern bank P L C, Walton Digitech industries limited, Nitol motors limited, BRAC bank P L C, Jamuna electronic and automobiles, U C B fintech company, Jamuna group, Madina group, transparency international Bangladesh, transparency international Bangladesh. তো তারা কিন্তু লোক নিয়োগ দিবে। তো ম্যাক্সিমাম সার্কুলার আমার চ্যানেলে দেওয়া আছে, তো আমার চ্যানেলটি ঘুরে আসলে আপনারা দেখতে পারবেন পুরো সপ্তাহের সকল সার্কুলার সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে, তো চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।